ব্লগ আপলোড করছিলাম, তো ওখানে হচ্ছে এই যে
বেলাল ভাই আসেন না।
ভাবির সাথে কেমন লাগছে? এই তো এখন দেওরের সাথে
এর আগে ভাবি
समझ रहे हो, समझ रहे हो
ভাবিকে পাত্তা না দিয়ে ভাইয়ের কাছে যাচ্ছে গা।
ভাই? সরি আপু, আমি বাবিদেরকে, আচ্ছা যাই হোক ভাবি, আমি বাবিদেরকে পাত্তা দিই না, আমি ভাইদেরকে পাত্তা দিই।
তারা কেন ভিডিও গজব বেইজ্জতি है।
रुको जरा, सबर करो।
মরে গো মুখ ঠিক করে দে না।
ওয়ে ওয়ে দিউম।
মানে ও বুঝি তো।
ভিডিও একটা করে হয়তো ভাইরাল হয়ে গেছে, এখন আবার আসছে যে
আচ্ছা তাই,
আবার ভাবির সাথে ভিডিও করতে আসছে ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ ভাইরাল আবার চলে আসছে।
ওকে।
তো কি অবস্থা?
হ্যালো গাইস, আর হচ্ছে যে আজকে এমন একটা সুন্দর জায়গায় আসছি, আর আপনাদের এখন মনে হবে যে এটা একদমই মানে বান্দরবন বা আদার্স কোথাও, কিন্তু না, এটা একদম রাঙামাটির বড়গাঙে। বড়গাঙে হচ্ছে একটু পাহাড়ের ওপর। আমি কিছুক্ষণ পর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে এদিক থেকে পিছন থেকে পাহাড়টা দেখা যাচ্ছে, আর আমার পিছনে সব ব্লগারটার চলে আসছে। আমি রাঙামাটিতে, এই যে ওই যে নিচে একদম দেখেন কোথায় গিয়ে ব্লগ করতেছে। আর এদিক থেকে ভিউটা এত যে অসাম লাগতেছে, আমি যদি পিছলা একটু খেয়ে পড়ি তাহলে একদম নিচে চলে যাব। আমি বলবো যে যারা এখনও আসেন নাই তারা এসে একটু ঘুরে যান। জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, প্রত্যেকটা জায়গায় সুন্দর। আমি যদিও এখানে অনেকবার এসেছি, কিন্তু এই পাহাড়টাতে আমার একদমই উঠা হয়নি, আজকে ফার্স্ট টাইমই উঠছি। আর এখানের ভিউটা জাস্ট ওয়াও। আর এখানে তো ব্লগারের অভাব নাই, আমার পিছনে সব ব্লগার।
ভিডিও না করলে কি হইছে, আমরা ইউজ করতে পারবো না।
এই যে এটা হচ্ছে রিতেশ ব্লগার, আর এই যে সুফল এখানে ছবি তুলতেছে,
ওরে দোল আছে দেই সিলেট থেকে আপনি রাঙামাটি আসছেন।
আর এই যে এখানে ওরা ছবি তুলতেছে। আর এ হচ্ছে রিতেশ ব্লগ,
আচ্ছা ঠিক আছে, এখানে রাজত্ব করেন।
আপনারা তো সবাই আগে দেখছেন।
ভাবি যান না আপনি। ভাই এটা বুঝতেছি না আমি কোথায় আছি, বুঝছেন?
এই তো যাচ্ছি, এ হচ্ছে রিতেশ ব্লগ।
এখন বর্তমানে মানে কি রে রাঙামাটি, বাংলাদেশের রাঙামাটিতে আছি
হ্যালো,
হ্যালো।
না কোথায় আছি আমি নিজেও জানি না, বুঝছেন?
সবাই ব্যস্ত ব্লগ করা নিয়ে।
আর এই যে এখানে হচ্ছে আমাদের সেই Emu's vlog-এর আপনার কি বলে কাপল কুপল, যাই হোক, ওই যে ওই যে ওই যে ভাইজি ভাইজি ভাই এদিকে আসেন না ভাই, আপনি এদিকে আসেন, এদিকে আসেন
না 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 না
ভাবিকে পাত্তা না দিয়ে ভাইয়ের কাছে যাচ্ছে গা।
ভাই
ভাই। সরি আপু, আমি বাবিদেরকে, আচ্ছা যাই হোক ভাবি, আমি বাবিদেরকে পাত্তা দিই না, আমি ভাইদেরকে পাত্তা দিই।
তারা কেন ভিডিও বানাবেন?
ভাই কি অবস্থা?
এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না।
এদিকে আসেন, এদিকে আসেন। সবাইকে এক ফ্রেমে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে যান। তো রিসেন্টলি আমি একটা ব্লগ আপলোড করছিলাম, তো ওখানে হচ্ছে এই যে
বেলাল ভাই আসেন না।
ভাবীর সাথে কেমন লাগতেছে? এই তো এখন দেওরের সাথে চলে আসছি,
এর আগে ভাবির সাথে ভিডিও একটা করে হয়তো ভাইরাল হয়ে গেছে, এখন আবার আসছে যে
আচ্ছা তাই,
আবার ভাবীর সাথে ভিডিও করতে আসছে ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ ভাইরাল আবার চলে আসছে।
ওকে। সো সব মিলাই অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর এইসব জায়গায় আসছি। আর এই ইমু ভাই, তারপরে বেলাল ভাই, তারপর সুবল বাবুর সাথে দেখা হয়, প্রচুর ভালো লাগতেছে।
সবাই একসাথে আছি, ভালো লাগতেছে। অনেকদিন পরে আসছি।
তো এখানে আরো আমরা অনেক কিছু করবো।
তো আপনাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর অনেক অনেকদিন পর আমাদের মিট হইলো।
আপনারা তো এর আগেও সবাই আমাদের ভিডিও দেখতে একদমই পছন্দ করেন, তাই এখন কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন।
আর এদিকে ভিউগুলো দেখেন।
তো টাটা।
যাতে তোলে।